এখন শুনবেন আমাদের স্থানীয় বাংলা খবর।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি জয়শ্রী দেব জয়া। সড়কপথ নিরাপদ করতে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজ সারা দেশের মতো সিলেটেও পালিত হচ্ছে জাতীয় নিরাপদ সড়ক দিবস। ২০০৩ সাল থেকে প্রতি বছর ২২শে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবসটি পালিত হয়। ১৯৯৩ সালের এই দিনে সড়ক দুর্ঘটনায় চলচ্চিত্র অভিনেতা ইলিয়াস কাঞ্চনের স্ত্রী নিহত হন। এরপর থেকে শুরু হয় নিরাপদ সড়ক চাই আন্দোলন। এর ধারাবাহিকতায় সরকার ২০০৩ সাল থেকে এই দিবসটিকে জাতীয় নিরাপদ সড়ক দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেয়। এই উপলক্ষে বিভিন্ন সংগঠন পালন করছে নানা কর্মসূচি। কর্মসূচির মধ্যে রয়েছে র্যালি এবং আলোচনা সভা। দিবসটি উপলক্ষে মৌলভীবাজারে শোভাযাত্রা, সচেতনতামূলক প্রচার অভিযান, লিফলেট বিতরণ এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শহরের কুসুমবাগ পয়েন্ট থেকে বের হয় সচেতনতামূলক বর্ণাঢ্য শোভাযাত্রা। এ সময় হ্যান্ডমাইক যোগে সচেতনতামূলক প্রচার অভিযান ও লিফলেট বিতরণ করা হয়। শোভাযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে একাডেমি হলরুমে অনুষ্ঠিত সমাবেশে বক্তারা বলেন, সড়ক দুর্ঘটনার হার ক্রমশ বাড়ছে। সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে হলে অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি মোটরযান চালক, স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীদের ট্রাফিক আইন সম্পর্কে প্রশিক্ষণের মাধ্যমে সচেতন করতে হবে। এতে শিক্ষার্থী, শিক্ষক, রোভার স্কাউট, গার্লস গাইড, যাত্রী কল্যাণ সমিতির নেতৃবৃন্দ, মোটরযান মালিক এবং চালক সহ বিভিন্ন পেশার লোকজন উপস্থিত ছিলেন। জেলা নিরাপদ সড়ক চাই আন্দোলন কমিটি এর আয়োজন করে। বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রের উদ্যোগে অনুষ্ঠান ও বার্তার মান উন্নয়ন এই বিষয়ে এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল বেতার সবার জন্য সব সময় সর্বত্র এই মূল প্রতিপাদ্য নিয়ে আয়োজিত সেমিনারে বেতারের কর্মসূচি এবং সংবাদ পরিবেশনের মান উন্নয়নে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সকালে মীরের ময়দানস্থ বেতার ভবন সভাকক্ষে সিলেট কেন্দ্রের আঞ্চলিক পরিচালক আব্দুল্লাহ মোহাম্মদ তারিকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ বেতারের উপমহাপরিচালক অনুষ্ঠান কেন্দ্রিক শাহনাজ বেগম। এ সময় তিনি বলেন, বেতার এখন শুধুমাত্র ঐতিহ্যের প্রতীক নয়, এটি জনগণের আস্থার প্ল্যাটফর্ম। অনুষ্ঠান নির্মাণে গুণগত মান রক্ষা এবং সময়োপযোগী বিষয় নির্বাচনে সবাইকে আরও সচেতন হতে হবে। প্রধান অতিথি বেতারের নিউ মিডিয়ার প্রতি গুরুত্ব প্রদান সহ আরও গুরুত্বপূর্ণ পরামর্শ এবং উপদেশ প্রদান করেন। সেমিনারে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ বেতারের মনিটরিং পরিদপ্তর পরিচালক তানিয়া নাজনীন, উপপরিচালক মাহফুজুল হক। এ সময় বেতার সিলেট কেন্দ্রের তিন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। পরে বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রের আঞ্চলিক বার্তা সংস্থায় সংবাদের মানোন্নয়ন এবং প্রতিবেদন প্রস্তুতি বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা সিলেট বেতার ভবনে অনুষ্ঠিত হয়। এতে প্রশিক্ষণ প্রদান করেন বাংলাদেশ বেতার ঢাকার পরিচালক মানোন্নয়ন তানিয়া নাজনীন।
রেলপথের লেভেল ক্রসিং গেটসমূহের পুনর্বাসন ও মান উন্নয়ন সহ ১৩টি উন্নয়ন প্রকল্প অনুমোদন করেছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই অনুমোদন দেয়া হয়। প্রকল্পগুলোর মধ্যে রয়েছে কৃষি মন্ত্রণালয়ের একটি, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের একটি, গ্রামীণ মাটির রাস্তাসমূহ টেকসইকরণ প্রকল্প, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের ৩টি, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের একটি, শিল্প মন্ত্রণালয়ের একটি, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের একটি এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একটি প্রকল্প। এসব প্রকল্পে ব্যয় হবে ১,৯৮৮ কোটি টাকা। সিলেট নগরে ফুটপাত হকারমুক্ত হওয়ায় জনমনে অনেকটাই স্বস্তি ফিরে এসেছে। নিত্যদিনের যানজট অনেকখানি কমে গিয়েছে। জেলা প্রশাসনের নির্দেশনায় ১৯শে অক্টোবর থেকে ফুটপাত হকারমুক্ত করার অভিযান শুরু হয়। এদিকে নগরীতে পরিবহন চলাচল এবং পার্কিং ব্যবস্থা শৃঙ্খলা আনতে নির্দেশনা জারি হয়েছে সিলেট মেট্রোপলিটন পুলিশ। নির্দেশনায় বলা হয়, রাস্তার সংযোগস্থলের কেন্দ্রবিন্দু হতে ২৫ গজ পর্যন্ত এবং নগরীর যে কোনো মোড় বা ক্রসিং এর নিকটবর্তী এলাকায় যানবাহন থামানো বা পার্কিং করা যাবে না। দুই লেনের সড়কেও কোনো ধরনের পার্কিং করা যাবে না। নির্ধারিত পার্কিং স্থান কেবল এক লাইনে এবং অনুমোদিত সংখ্যক যানবাহন রাখা যাবে। হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলুন, সুস্থ ও নিরাপদে থাকুন শীর্ষক আলোচনা সভা শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যে সাবান ও টাওয়াল বিতরণ করা হয়েছে মৌলভীবাজারে। বিশ্ব স্যানিটেশন মাস ও হাত ধোয়া দিবস উপলক্ষে আজ সকালে জেলা পরিষদ বোর্ডরুমে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা সিভিল সার্জন মামুনুর রহমান। সভায় প্রধান অতিথি বলেন, নিয়মিত হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলতে অভিভাবকদের পাশাপাশি শিক্ষকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তা নিশ্চিত করা গেলে শিশুরা ৫টি সংক্রামক রোগ থেকে রক্ষা পাবে। সভা শেষে সদর উপজেলার ৮৯টি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, মাদ্রাসার অধ্যক্ষ এবং মনোনীত প্রতিনিধির নিকট এক ডজন করে সাবান, টাওয়াল বিতরণ করা হয়। এতে প্রাথমিক, মাধ্যমিক ও মাদ্রাসা পর্যায়ের শিক্ষক, অধ্যক্ষ, অভিভাবক, বিভিন্ন সামাজিক সংগঠন ও এনজিও প্রতিনিধি সহ বিভিন্ন পেশার লোকজন উপস্থিত ছিলেন। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, সেভ the children ও উন্নয়ন সহযোগী ব্র্যাক যৌথভাবে এর আয়োজন করে। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে গতকাল আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদে আয়োজিত সভায় উপজেলার বিভিন্ন স্থানে মাদক ব্যবসা, চোরাচালান ও অবৈধ বালু উত্তোলন বন্ধে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার উপর গুরুত্ব আরোপ করা হয়। সভায় উপজেলা পর্যায়ের সরকারি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। রাত ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ৫টা ৫৩ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৫টা ২২ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে ৭টায়।